আল্লাহর নবী বলেন সালাত যদি আদায় না করো দুনিয়ার জীবক ভাই মরণের সময় আপনার ভয়ঙ্কর তিনটা অবস্থা হবে এক নাম্বার ইয়ামুতু আপনি অপদস্ত হয়ে মারা যাবেন দুই নাম্বার ওয়া ইয়ামুতু জুআ খুদারত অবস্থায় আপনি মারা যাবেন তিন নাম্বার ওয়া ইয়ামুতু আৎশানা এমন পিপাসা আপনার লাগবে লাউ সুকিয়া মাউল বিহার লামার তাওয়া দুনিয়ার সব সমুদ্রের পানিও যদি আপনাকে পান করানো হয় এর এরপরেও আপনার পিপা সামিবে না আবার আমি বলছি নামাজ যারা আদায় না করবেন এক নাম্বার দুনিয়ার মধ্যে মারা যাওয়ার সময় অপদস্ত হয়ে মারা যাবেন দুই নাম্বার ক্ষুধার্ত অবস্থায় মারা যাবেন তিন নাম্বার এমন পিপাসা লাগবে দুনিয়ার সব সমুদ্রের পানি পান করাইলেও আপনার পিপাসা মিটবে না এবার আপনাকে কবরে রাখার পর আপনি বেদ কবর এমন ভাবে আপনাকে চাপ দিবে হার গুলো একটা আর একটার মধ্যে ঢুকে যাবে কটকট করে আওয়াজ হবে কবর আপনাকে চাপ দিবে কেন তুমি নামাজ আদায় করো নাই দুই নাম্বার কবর আপনাকে চাপ দেওয়ার পর ওই কদু আলাই হিফিল কবরি না! কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হবে শুধু তাই নয় তিন নাম্বার ওয়াই সাল্লা তু আলাই হিফিল কবরি কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে আবার আমি বলছি না মাঝি ভাই এ বেমাজি ভাইরা নামাজ যদি আদায় না করেন কবরে রাখার সাথে সাথে কবর দুইটা চাপ দিবে দুই নাম্বার আপনার কবরে আগুন জ্বালায় দেওয়া হবে তিন নাম্বার বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে আল্লাহর নবী বলেন আইনা হুমিনাম সাপের চোখ হবে আগুনের চোখ ওয়া আসফারুহু মিন হাদিদ সাপের নখ থাকবে নখগুলো হবে লোহার নখ

তুমি ফজর না পড়ার কারণে আল্লাহ আমারে বলছে তোমারে জোহর পর্যন্ত কামরাম জহর না পড়ার কারণে আসর আসর না পড়ার কারণে মাগরিব মাগরিব না পড়ার কারণে এসা পর্যন্ত এসা না পড়ার কারণে ফজর পর্যন্ত কামরাবো আল্লাহর নবী বলে দেব অনেকটা কামড় দিবে সত্তর গজ মাটির নিচে আপনি চলে যাবেন আবার উঠানো হবে আবার কামড় দিবে এ ভাইরা ভালো করে মনে রাখবেন ফজরের সময় শয়তান বারবার ধোকা দে যুবক ভাই আপনার সামনে পিছনে ডাইনে বামে শয়তান আল্লাহ কোরআনের মধ্যে বলে বলেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা শয়তান তোমাদেরকে এমন জায়গা থেকে দেখতে থাকে যে এই জায়গায় তোমরা কোন কল্পনা করতে পারবে না আপনি ঘুমায় আসেন ইবলিস আপনার আরলদি আপনাকে এইভাবে দেখতে থাকে ফজরের আজানটা যখন হয়ে যায় ওই মুহূর্তে ইবলিস আপনার শরীর টিপতে থাকে এই জায়গায় ইবলিস গিটটা দিতে থাকে গিট মারতে থাকে এই জায়গাটা আপনার টিপতে থাকে সেলুনের মধ্যে চুল কাটানোর পর নাপিত যখন আপনার এই জায়গাগুলো মেসেজ করে দেখবেন খুব ভালো লাগে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন তোমার এই জায়গায় তিনটা গিটটা লাগায় শয়তান তুমি যখন উঠবা ওঠার পর নবী বলেন সাথে সাথে এমন করবা চোখের নিচে যখন এমন করবা করার পর দোয়া পড়বা আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النুষুর হাবিব বলেন ইবলিস তো খন এমন ভাবে দৌড়ায় ইবলিসের দৌড় আর কে দেয় বান্দা যখন ওযু করে ওযু করার পর মসজিদের মধ্যে যায় মসজিদে যাওয়ার পর ফজর এর নামাজ মনে করেন 6টা 15 তো দাঁড়াবে আপনি 6টার দিকে গেলেন যাওয়ার পর সুন্নাত পড়লেন পড়ার পর তাকায় দেখেন এখন দশ মিনিট বাকি আছে আল্লাহর নবী কয় ইন্তজার সলাতি সলাত এই যে দশ মিনিট ইমামের জন্য অপেক্ষা করবা এই দশ মিনিট তুমি নামাজ পড়লে যে সওয়াব নামাজের সবাব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দেয় এরকম হয় না জোহরের চার রাখা শূন্য পেরা খালি ঘড়ির দিকে তাকায়

বের হইলেন বের হওয়ার পর শুধু নামাজের নিয়তে আপনি যাবেন কেমন যেন নামাজে ঢুকে গেছেন আপনি এখন বলেন এই যে কবরের ভয়ঙ্কর তিনটা শাস্তি এই শাস্তি কি আমরা ধারণ করতে পারবো আরো জোরে বলেন তাহলে যারা আসি আমরা এই জায়গায় এক উক্ত নামাজ ও কাজা করবো না রাজি আছি ইনশাআল্লাহ সবাই রাজি আছি ইনশাআল্লাহ এক উক্ত সালাদ আর কখনো কাজা করব না সবাই রাজি আছেন হাত নামান তো আল্লাহ বললেন মসজিদ যারা নির্মাণ করবে এক নাম্বার যারা ইমান আনে দুই নাম্বার যারা সালাদ কায়েম করে কায়েম শব্দটা বলছে আল্লাহ কায়েম করা অর্থ হলো প্রতিষ্ঠা করা এই প্রতিষ্ঠা করা অর্থ হলো নিজে নামাজ পড়বেন পরিবারে নামাজের কথা বলবেন সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবেন এটা কেন বললাম রুহের জগতে আল্লাহ আমারে আর আপনারে সবাই বলছে আল্লাহ রব্বিকুম একদম সবাইকে ফেরাউন হামান সাদ্দাত যত বেঈমান ইমানদার নবী ওলি সবাই ছিল আমি আপনি সবাই ছিলাম তো আমাদেরকে ডাক দিয়ে বলছে আলাস্তু বেরবিকুম আমি কি তোমাদের রব না আমরা সবাই বলছি জি আল্লাহ আপনি আমাদের রব ফেরাউন কি বলছে বলেন কে রব কারুন বলছে কে রব হামান বলছে কে রব আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও বলছে কে রব আমি আপনি আমরা সবাই বলছি রব কে প্রশ্ন কয়টা জোরে বলেন কয়টা এই এক প্রশ্নের মধ্যে প্রশ্ন ছয়টা বলেন কয়টা এক নাম্বার আমি কি তোমার ব্যক্তি জীবনের রব নই দুই নাম্বার আমি কি তোমার পারিবারিক জীবনের রব নই তিন নাম্বার আমি কি তোমার সামাজিক জীবনের রব নই চার নাম্বার আমি কি তোমার অর্থনৈতিক জীবনের রব নই পাঁচ নাম্বার আমি কি তোমার রাষ্ট্রীয় জীবনের রব নই ছয় নাম্বার আমি কি তোমার আন্তর্জাতিক জীবনের রব নই এই ছয়টা প্রশ্ন আল্লাহ করছেন এই ছয় প্রশ্নের জবাবে আমরা বলছি হা আল্লাহ তুমি আমার রব আমি নিজে নামাজ পড়লাম সমাজে নামাজ কায়েম করলাম না আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে তুমি না ব্যক্তি জীবনের রব আমাকে মানলা নামাজ পড়লা এটা তো নিজের জন্য পড়লা তোমার ছেলের নামাজের কথা বলছো কিনা বলি না তাহলে কোথায় তুমি পারিবারিক জীবনে তো আমাকে কায়ম করলা না সমাজের মানুষকে নামাজের দাওয়াত দিয়েছ না মাবুদ আমি দেই নাই আল্লাহ বলবেন তুমি না সামাজিক জীবনে আমাকে রব মানলা তাহলে সমাজের মধ্যে কেন আমাকে তুমি প্রতিষ্ঠা করলা না অর্থনৈতিক জীবনে তুমি রব মানস কিনা কয় হা আল্লাহ বললেন তাহলে সুদ কেন খাইতা সুদ খাওয়ার অর্থ অর্থনৈতিক জীবনে তুমি আমাকে রব মানো নাই রাষ্ট্রীয় জীবনে আমাকে রব মানস কয় হা আল্লাহ বল রাষ্ট্রের মধ্যে ইসলামের বিরুদ্ধে কত কথা হয় এই কথার প্রতিবাদ তুমি কখনো করছো না না নাই তার মানে রাষ্ট্রীয় জীবনে আমাকে নাই আন্তর্জাতিক জীবন সিরিয়া ফিলিস্তিন আফগানিস্তান সারা পৃথিবীর মুসলমান দামাই খায় তুমি কখনো প্রতিবাদের ভাষা আনছ না না আনি নাই এর মানে আন্তর্জাতিক জীবনে আমাকে রব মানো নাই আন্তর্জাতিক জীবনেও আমি রব আল্লাহ সামাজিক জীবনেও আমি রব আল্লাহ রাষ্ট্রীয় জীবনে আমি রব আল্লাহ অর্থনৈতিক জীবনে আমি রব আল্লাহ পারিবারিক জীবনে আমি রব আল্লাহ তোমার ব্যক্তি জীবনেও আমি রব আল্লাহ অতএব নিজে নামাজ আদায় করবা অন্যকে নামাজ আদায় করার জন্য বলবা তাহলে বুঝা যাবে নিজেও তুমি রব মানো অন্যদেরকেও তুমি রব মানানোর চেষ্টা করো এই জন্য আল্লাহ বললেন মসজিদ আবাদ করে কারা এক নাম্বার ইমানদার দুই নাম্বার ওয়াকামুস সালাহ যারা সালাত কায়েম করে এই সালাত কায়েম করা দ্বারা উদ্দেশ্য এক নাম্বার সালাত নিজে ও অন্যদেরকে পড়তে বলবে এর মধ্যে এসে যায় মসজিদের সভাপতি সেক্রেটারি মুতাওয়াল্লি যারা এরা এক নম্বরে নামাজ পড়া লাগবে কথা বুঝে আসছে হ্যাঁ সভাপতি সেক্রেটারি মসজিদের মুতাওয়াল্লি যারা আছেন সবার আগে নামাজে আপনাদের পড়তে হবে ফজরের সময় আপনি নামাজে আসলেন না আপনি মসজিদের দায়িত্ব রাখার যোগ্যতা রাখেন না ইসলামের ইতিহাসে একটা মসজিদ দেখান যে মসজিদের দায়িত্বশীল নামাজ পড়ে নাই পাবেন না দায়িত্বশীল নামাজ পড়লে অন্যরা এমনিতি নামাজে যাবে দায়িত্বশীলটা নামাজ পড়লে অন্যরা এমনিতি নামাজে যাবে ভালো করে মনে রাখবে ঘরে আব্বা আম্মা এরা যদি বাচ্চার সামনে নামাজ পড়ে ওই বাচ্চা ছোটবেলা থেকে নামাজ শিখতে থাকে আর আব্বা আম্মা সারাক্ষণ রিমোট দিয়া টেলিভিশন দেখে বাচ্চা এইগুলা শিখতে থাকে এই জন্য প্রিয় মুসলমান ভাইয়ারা এই সালাতের ব্যাপারটা যে বললাম আজকে থেকে আমরা জীবন্ত নামাজ আদায় করব তাহলে আবার আসেন নামাজের মধ্যে যখন দাঁড়াই বলেন তো কার সামনে দাঁড়াইলাম আমি কাকে দেখতেছি না না আমাকে কে দেখে আবার বলেন আমি কার সামনে দাঁড়াইলাম আমি কেমন যেন কাকে দেখি না আল কে আমাকে দেখে এইভাবে নামাজের মধ্যে প্র্যাকটিস করতে থাকবেন আজকে থেকে ইনশাআল্লাহ শয়তান আর ধোকা দিতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুইটা কথা নামাজ এক নাম্বার ঈমান মজবুত রাখতে পারি দুই নাম্বার সালাত সমাজে প্রতিষ্ঠা করতে পারি আল্লাহ তাউফিক দান করেন আমিন ওয়াফেরুদা আহানা আনিল হামদুল্লাহর বিলাহ আলামিন